জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুরের নজরুল বিষয়ক সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ সেপ্টেম্বর সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে লক্ষ্মীপুর নজরুল একাডেমি এই আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা শিল্পকলা একাডেমির সভাপতি রাজীব কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফুন নাহার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর নজরুল একাডেমির সভাপতি সেলিম উদ্দিন নিজামী। বক্তব্য রাখেন নজরুল একাডেমির উপদেষ্টা professor Z M Faruqui, professor Mainuddin Pathan, advocate Shahadat Hossain প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন নজরুল একাডেমির সাধারণ সম্পাদক কার্তিক রঞ্জন সেনগুপ্ত। পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ৫৭ জনকে পুরস্কার তুলে দেন অতিথিরা।
এটি কিন্তু একটি অচল সমাজ ব্যবস্থার লক্ষণ। একটি উদাহরণ দিয়ে বোঝাই, যেমন একটি সাইকেল, একটি সাইকেলের একটি চাকা যদি খুব শক্তিশালী হয় আর একটি চাকা যদি দুর্বল হয়, সাইকেল চলবে? কিন্তু একটি সাইকেলের দুটি চাকা যদি মোটামুটি সচল হয়, তাহলে চলবে। আমাদের এই সমাজে, এই দেশে নারী এবং পুরুষের সংখ্যা কিন্তু প্রায় সমান। কাজেই কাউকে ফেলে কেউ যদি খুব এগিয়ে যায়, এটি আমাদের উন্নতির লক্ষণ নয়। আমরা চাই নারী এবং পুরুষের মধ্যে যথার্থ অর্থেই সমতা বিরাজ করুক। এবং নজরুল যে সাম্যবাদের স্বপ্ন দেখেছিলেন, সেই সাম্যবাদকে যদি আমরা আমাদের অস্তিত্ব এবং চেতনায় ধারণ করতে পারি, তাহলে আজকে এই নজরুলকে স্মরণ করা সার্থক হবে। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।